হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগে কী কী দেখবো সেটাই প্রথমে দেখাচ্ছি। এই যে বুবাই আর আমাদের বাকি সব কর্মকাণ্ড, আমার ভাইরা আর বোনে বোনও আছে এখানে। তো সব এরকম এনজয় করে। তো চলো নতুন ব্লগে কী কী হয় দেখা যাক। তো প্রথমেই চলে এসেছিলাম অফিস থেকে ফিরে এসে দেখি যে সবাই অলরেডি তোড়জোড় শুরু করে দিয়েছে থার্টি ফার্স্ট নাইটের। তো এখানে গান চলছিল, আমি কপিরাইটের জন্য গানটা মিউট করে দিয়েছি, কথাগুলো মিউট করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমেই বলি যে পঙ্কু এখানে কিছু অনেক কিছু বলেছে, আর এখানে নিজেদের এ ফার্স্ট টাইম প্রথমেই স্যুপ বানাচ্ছে। তো স্যুপটা কিন্তু দারুণ হয়েছিল। ওকে প্রীতিকা কিছু বলতে বলছিল, তো সেই কারণের জন্যই হাত দেখিয়ে দেখিয়ে বলছিল। মাথা ধরে তুলিয়ে দিল, তুলবে না মানে। তারপরে এখান থেকে ব্লগের আসল পার্ট শুরু। আর প্রচুর মজা করেছি থার্টি ফার্স্ট নাইটে সবাইকে নিয়ে। সেটা আশা করছি ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা একটু বড় হবে কিন্তু খারাপ একটুও লাগবে না, এইটুকুনি বলতে পারি। এখানে তুহিনের স্যুপের প্রথম মানে মাংস সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে নিয়ে বুবাই আবার পিসাই করবে। তো এই যে এখানে দেখাই যাচ্ছে, পঙ্কু তো বক বক করেই চলেছে করেই চলেছে। তো এরপর দেখব সারা ভিডিওতে এই একজন নেচে বেরিয়েছে, শুধু নেচে বেরিয়েছে জাস্ট। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আলটিমেটলি পুরো স্যুপটা তৈরি হয়ে গেছে। এই যে বাটি ফাটি আনছে ওদের বৌদি, তো এনে সব কিছু রাখলো, রেডি করছে। এখানে স্যুপ দেবে এবং সেগুলো সত্যি স্যুপটা প্রথমবার খুব সুন্দর হয়েছিল। এই যে বাইক ক্লিপস নিচ্ছে, আবার ওটাও দিকে রেডি হয়ে গেছে, আস্তে আস্তে তুলবে, দেখবো সবই দেখবো আস্তে আস্তে। এই যে স্যুপ এবার তুলবে, প্রায় রেডি। এই যে স্যুপ তুলছে ভাই বাটিতে। আমি তো একটু টেস্ট করেছিলাম, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। এরপর স্যুপ খাবার পালা। আলটিমেটলি এক বাটি দু বাটি করে সবার জন্য স্যুপ তোলা হয়ে গেছে, আর সবাই এবার খাবো।
যে যার মতো নিয়ে নিচ্ছে, এর ফিডব্যাক নেওয়া নিচ্ছি সবার কাছ থেকে কেমন। এরপর স্যুপ খাওয়ার পর্ব শেষ হলে ভাই চাল রেডি করছে পোলাওয়ের জন্য। তো সেই এখান থেকে শুরু, চালগুলো রেডি করছে, ভিজিয়ে ভিজিয়ে রাখা ছিল। এরপর হলুদ টলুদ মাখাবে। তো সেই পোলাওর যা যা কারুকার্য আমার অত আইডিয়া নেই, জানি না, ওরা করছে, আমি শুধু দেখছি। আর এদিকে এই যে আবার চলে এসছে আমাদের শেফ, এক এক করে পরপর রান্না বান্না হবে। তো এখানে চিকেন কষা হচ্ছিলো, চিকেন কষার এখানে প্রথম পর্ব শুরু হয়েছে। ওদিকে চাল কিন্তু ভিজিয়ে রাখা আছে। এরপর কষা মাংস রান্না, মাঝপথে মাংস দিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কালার আসছে। রান্না বান্নার পর্ব তো চলছে, এবার ওরা একটু কী বলছে সেটাও শুনি। তো শোনা যাক ওরা কী বলছে।
আর ওকে দে না, একটা ক্লিপ না হবে। সরে সরে।
দাও আমি দাও,
আমার লঙ্কাটা কম। লঙ্কা কি কাঁচা লঙ্কা?
আমাকে দাও, আমি ঠিক না দিয়ে দেবো।
কাঁচা না গুঁড়ো?
হ্যাঁ হ্যাঁ।
ঘুমিয়ে পড়।
দেখি দে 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 দে, আমার ফোনটা দে, আমার ফোনটা দে।
তোমার ফোন কই?
এরম আরাম করে থাকতে দিলে ঘুমিয়েই পড়বো।
তুই
আমার ফোনটা কোথায়?
তুই বসে পড়েছিস, বসে পড়েছিস।
তোমার ফোন আপ। না না, আমি বসিনি।
হ্যাঁ, আর জল দেবো নাকি? জল দিতে হবে না এখন?
না, আরো কষা।
কষবো বলছি, জল দেবো তো?
পরে, হ্যাঁ, লাস্টে জল দেবো। এটা দেবো
বাবা যা এ বেরোচ্ছে এবারে।
আ বাবা,
গাধু ওঠ।
খাইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হা কর হা কর হা কর।
তোর নাকি শরীরে জোর নেই, রসুন খা, মোল্লাদের মতো জোর হবে।
এই রসুনটা দিয়ে দাও, ওই যে থালাতে যে রসুনটা ছিল।
এই তো গোটা দিয়ে দিবি।
একটু করে হাত পা লাগাও, বেরো।
সব ঠিক আছে,
সব সব।
বাবা বৌদিকেই তো তো দেখাচ্ছে, আমাকেও দেখাও।
বাবা,
পঙ্কু রাগ হয়ে গেছে। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
কতটা দিচ্ছে আমি বলি।
খাবারটাকে কম বৌদিকে বেশি।
সব প্যাকেটজাত দ্রব্য দিয়ে আমরা খাবারটা বানাচ্ছি, কারণ আমরা অন্য কিছু করতে পারবো না। ভুল না হলে পিকনিক কিসের? সেই একটা সেই কয়লাকে এ করছিল দেখেছো, কয়লাটা পুরো হাঁড়ির মধ্যে পড়ে গেছে।
আগে কেটে নি।
চিন্তা আছে আমরা খালি ভিডিও ভালো।
আমি ভুলে যাচ্ছি যে ভিডিওগ্রাফার বসে আছে এখানে।
চামচটা সরাবি,
দাঁড়া আরেকবার ভালো করে।
চামচটা সরাবি তো খুন্তিটা।
হয়ে গেছে, দাও।
ও ঠিক আছে, হেভি লাগবে। ও ও একটু একটু করে খা, হেভি লাগবে।
হুম হুম, একটু একটু ধর।
হাত দিয়ে পড়ে পড়ে গেলে অসুবিধা হয়ে যাবে।
চালটা নিয়ে কোনো অসুবিধা নেই, দেখে
এই এইটা এইটা দিয়ে তুলবো?
এই
ঝোল পড়ে যাবে তো।
সামনে নিয়ে তোলো।
ভিডিও কর, ভিডিও।
যখনই খাবো না বুঝবি তাহলে আর করা।
সেই বঙ্কু কথা বলছিস,
দশটা পঞ্চান্ন হয়ে যাবে বাবা, তাড়াতাড়ি করে নি এগুলো।
ব্লগার গুলো এরকম করে পুরো সেই কড়াইয়ের মধ্যে ঢুকিয়ে দেয়। যারা ভদ্রলোক বলে জানিস এক চড় মারবো এইরকম। একটা প্যান্ট পরতে ভালো লাগছে না?
কটা প্যান্ট পরেছো?
আমি তিনটে হালকাই থাক না, একদম লাইট হোক। রাইস কেক হয়ে গেছে।
ওই পারে ঢালবে, বাঁ দিয়েই ঢালবে। আরো শর্ট পাবে, আরো শর্ট পাবে।
আস্তে করেছিস তো?
আর
पार्टी मेरी तरफ से তাও আমি করছি।
আস্তে আস্তে তুই যা করছিস, তুই যা পার্টি এক্ষুনি ভন্ডুল করে দিয়েছে।
আজ কি পার্টি মেরি তরফ সে।
তো এই যে বাসন্তী পোলাও রান্নার পরে বসিয়ে দেওয়ার পরে যখন সেদ্ধ হচ্ছে তখন সবাই একটু জাস্ট নেচে নিলাম। এই যে পঙ্কুর অবস্থা, যে যার নিজের মতন। যখন বুঝলাম এদের সাথে আমি পারবো না তখন আমি ফিরে এলাম, তারপর এদেরটা নিয়েই ভিডিওটা করলাম।
তাহলে বন্ধ করে দাও।
দশ টাকার বাজি। এই দেখুন, যে আমাদের মতন পোলাও আর মাংস রান্না করতে পারবে তাকে আমরা দশ টাকা দেব।
এই গরু জেঠু এসে
দেখেছেন, খানদানি দশ
দশ টাকা তোমার,
জেঠু এসে পিঠে
টাকা।
দশ টাকা তোমার এইরকম ধরে এরকম করে তুলে নেবে।
জেঠু এসে তোর পিঠে চালে দেবে,
দেখ না এক্ষুনি চেল্লাবে।
মেরে দেবো ছাদে এসে নিয়ে যাবো
তাহলে সবাই ফিট করা শুরু করে দিই।
ছাদে উঠে গিয়ে বাজিটা ফাটানো হয়ে গেলে
আমাদের মতন, আমাদের থেকে ভালো
ওকে এই তো
আর ওকে গ্রিল দিয়ে চলে আসবো।
যে ফিট করবে সে পাবে আমাদের খানদানি দশ টাকা।
রান্না শেষ হওয়ার পরে সবাই মিলে একসাথে ছাদে যাব বলে ঠিক করলাম, আর বাজি নিয়ে বাজি ফাটাবো বলে তখন আর ছ মিনিট মতন বাকি, তো
যাবো
ছাদে পাড়া
উপরে গিয়ে বাজি ফাটাবো সবাই মিলে, একটা ফানুস তো ছাড়বই।
পাটা তাহলে মাথায়
আর দেখা যাক।
বৌদি জুতো, বৌদি কি পরবে?
এবার
বৌদি জুতো পরবে?
না না
আমি ফার্স্ট টাইম বারোটা পর্যন্ত জাগলাম। New year, new year,
new you year,
you আর পাটা সরিয়ে নেবো তো,
আমি নতুন।
এটা দিচ্ছিস নাকি?
জোরে চিৎকার করবে, হ্যাঁ happy new year বলে।
Fifty five
কটা বাজে আগে দেখ
দাঁড়াও দাঁড়াও, কটা এখনো পাঁচ মিনিট বাকি হয় দাদা।
fifty five
দুটো একসাথে দুটো দুটো একসাথে জ্বালানো হবে,
এ নাও এ নাও এ নাও।
কারণ ওই টাইমটা তো আর পাওয়া যাবে না।
ভিডিওটা খালি।
জাস্ট দু মিনিট বাকি। হ্যাঁ,
দু মিনিট।
পুরো বারোটা বাজে, চিৎকার করবে কিন্তু হ্যাপি নিউ ইয়ার বলবে।
দু হাজার পঁচিশ শেষ হতে আর দু মিনিট বাকি।
Happy new
দু হাজার পঁচিশের শেষ ইট তোলা।
হ্যালো
নিং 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 নিং।
hello they are happy new year.
না, Hello god, ছাব্বিশ আসছে, রেডি হয়ে গেছি।
কটা বাজে?
তিপ্পান্ন, এই তো
কটা? এখনো পাঁচ মিনিট বাকি।
ওই এই ক্লিপটা নিয়ে যাও তো, ওই ক্লিপটা নিয়ে যাও।
এক মিনিট, এক মিনিট তিন সেকেন্ড, দু সেকেন্ড।
ওই আর এখন বিয়া টেন নাইন লাস্ট লাস্টে থেকে, লাস্টে থেকে।
আমি বলে দেবো যখন আসবে, যখন আসবে আমি বলে দেবো।
Ten
হয়েছে,
nine
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পুরো আমার এখানে সেকেন্ড দেখাচ্ছে তো, এই তো।
ten nine
ওই চুপ কর।
সরে যাও, সব
ঠিক আছে,
দাঁড়া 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 দাঁড়া, আমি গুনবো, আমি গুনবো।
ধরেই আছে।
Thirty twenty nine, twenty eight, twenty.
ওরকম না, টেন নাইন এইট সেভেন করো না।
আচ্ছা ঠিক আছে,
ten
দাঁড়া দাঁড়া, এখন নয়, দূরে দূরে নিয়ে যা, দূরে দূরে নিয়ে যা।
সবাই বল না। Twenty, nineteen, eighteen, seventeen, sixteen, fifteen, forty,
Eighteen, seventeen, sixteen, fifteen, fourteen, thirteen, twelve, eleven, ten, nine,
দাঁড়া, nine, eight,
Ten
eight, seven, six,
seven, six, five,
five
five, four, three, two, one.
four, three, two, one. Yeah, happy new year! Yeah!
এটা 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 জ্বালো, ওটা জ্বালো।
বারোটা বাজে গেছে।
এটা এটা এটা।
ও
বারোটা বেজে গেছে।
আবার ঠিক
এখানে হচ্ছে।
সরে সরে জ্বালাস।
এই বারোটা বেজেছে, কত বাজি ফাটলো।
ও
ওরা সে কোনো শর্ট ফট সব এ করে দিয়েছে। আমি জ্বালিয়েছি হচ্ছে,
ও
Happy New Year!
ওই দেখ, ওদিকটা দেখ।
এনে ধর প্রীতিকা, ধর।
কি দেখবো?
বলো কালী মাই।
Yeah! Happy New Year!
Happy New Year.
ভালো।
বলে জ্বলতে চাইছে না। পঙ্কু এটা ধরেছিলি কেন?
নে, উঁচু কর, উঁচু কর পঙ্কু, উঁচু কর, উঁচু কর।
এই করছে তো একদম।
ছেড়ে দে, ধরে নিয়েছে, ছেড়ে দে।
কি বড় ফানুস।
অন্যগুলো অন্যগুলো জ্বালা বুবাই, অন্যগুলো জ্বালা, ওটা ধরে নিয়েছে।
এই দেখ পুড়ে গেছে বলছি।
ঠিক আছে ঠিক আছে, ধর তুই ওটা ধরে নে, ধরে নে, ধরে নে, ও যা ধরেছে ছেড়ে দে।
ওই পুড়ে গেছে।
পঙ্কু ভিডিও করতে পারবি? পঙ্কু
হ্যাঁ
না না, ও পারবে না,
এনে এনে
ও পারবে না গো।
ব্যাস, হাতটা পিছনে দিয়ে দিয়েছিস।
পারবো পারবো।
চারজনে ওই পারে চলে, ওই পারে চলে, এই পারে একটা, ওই পারে চলে।
একটুখানি সরে সরে করো। তিনটে এসেছে, চারটে কই? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। ছাড়ো ছাড়ো ছাড়ো।
পারবে না।
রেডি?
না, রেডি হইনি আমরা এখনো।
চুপচাপ ধরে থাক, যেমন যাচ্ছে যা।
আমার টান নি, আমার টান নি, ধর ধর,
না, আমারটা নিচে চলে গেছে।
টান নিচ্ছে কারো। আমার এটা লাস্টে জ্বালানো, এটা লাস্টে জ্বালানো।
আমারও নেয়নি, আমারও নেয়নি।
তুমি দাদাকেও
ধরে থাক, ধরে থাক, এখন সবাই ধরে থাক।
ও তারে লেগে গেছে।
বুঝে না, বুঝে আমার টানছে কিন্তু।
আমারও টানছে, চল।
না হয়নি, দাঁড়াও। ও না, হয়ে গেছে। ওই জ্বালা।
না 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 না,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা ভাই।
এই তো।
আরে ও যাই।
এই দিকটা গেছে। এই দিকটা দেখাও দিকটা। আরে জানা
হেভি লাগে।
হেভি লাগছে।
এই যে আলটিমেটলি বাজি পাঠানোর পর্ব শেষ করে এবার খাওয়া দাওয়ার পালা। রান্না তো আগেই হয়েছিল, আগেই দেখিয়েছি। তো এই যে সবাই সব কিছু নিয়ে এলো, এবার পালা সবাই একসাথে খেতে বসার।
ও যাচ্ছে
হেগে ফেলছে।
তো এই ছিল আমাদের আজকের ব্লগ। কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাও। আর এরকমই ব্লগ দেখতে পেজ আমার প্রোফাইলটাকে ফলো করে রাখো। তো thank you to all of you, happy new year.
কোনটা?